নমস্কার, জয় মা তারা দর্শক বন্ধু। অনেক সময় দেখবেন দোকানে সঠিক পণ্য আছে, লোকেশন খারাপ নয়, খারাপ জায়গায় দোকান নেই, তবুও যেন গ্রাহক আসছেই না। দোকানে দেখবেন একটি অদৃশ্য শক্তি মনে হয় আপনার ব্যবসা, আপনার বেচাকেনা সবকিছুকে আপনাকে আটকে রেখেছে। পাশের দোকানে আপনার একই দোকান, এক পাশের দোকানে দেখবেন বহুত ভিড়, কিন্তু আপনার দোকান প্রতিদিন খালি পড়ে থাকে। আপনি যেরকম সময় দোকানে যান সেরকম সময় সে দোকানে আসে। ডিউটিটি আপনি সমান দিচ্ছেন, পরিষেবা আপনি সমান দিচ্ছেন, কিন্তু আপনার দোকানে সবসময় ফাঁকা থাকে, লোক আসেই না। অশুভ দৃষ্টি, অশুভ গ্রহ ও নেগেটিভ এনার্জির দ্বারা এই জিনিসগুলো কিন্তু বেশিরভাগ সময় হয়ে থাকে। দর্শক বন্ধু নমস্কার। আজকে আমি বলবো বিশেষ করে দোকানদার ভাইদের জন্য, যারা ব্যবসা বাণিজ্য সিরিয়াস ভাবে করছেন কিন্তু টেনশনে আছেন কিভাবে ব্যবসা থেকে আরো ভালো উন্নতি করব, তাদের জন্য একটি কার্যকারী টোটকা। দর্শক বন্ধু, দোকানে কি বসে আছেন কিন্তু ক্রেতা ঢুকছে না, বিক্রি হচ্ছে না, আজকে এই সহজ টোটকাটি একবার কোনো দোকানদার ক্রেতা যদি কোনো দোকানদার করে থাকেন তাহলে দোকানে কাস্টমার ঢুকবে চুম্বুকের টানের মতন। দেখেছেন চুম্বুকে যেমন লোহা টেনে আনে, সেরকম কাস্টমারকে এই উপায়টা টেনে কিন্তু আনবে দর্শক বন্ধু। যার জন্য প্রয়োজন পড়বে একটি লেবু। কি করবেন লেবু দিয়ে, কখন করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো। একটু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। চলুন আজকে তাহলে আপনাদের সময় নষ্ট করব না, মেন বিষয় আসি, মেন সাবজেক্টে আসি। দর্শক বন্ধু দর্শক বন্ধু ব্যবসা যদি খারাপ চলে, একবার আপনি বিশ্বাস, ভক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই টোটকাটি করে দেখুন, ফল আপনি পেয়ে যেতে পারেন। কি করবে একটু মনোযোগ সহকারে শুনুন। প্রথমত শনিবার কিংবা বৃহস্পতিবার আপনি দোকান খোলার আগে, দোকান চালু করার আগে কিংবা খোলার আগে আপনি আপনার আশেপাশের কোনো বাজারে চলে যান। সেদিনকে একদম টাটকা টাটকা লেবু, পাতি লেবু, একটি পাতি লেবু নিয়ে চলে আসুন। যে পাতি লেবুটা আপনার মনে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটু গোল সাইজের দেখে পাতি লেবু, লেবুটাতে যেন কোনো কাটা না থাকে, কোনো দাগ না থাকে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন যতটা পারবেন একটি পাতি লেবু নিয়ে চলে আসুন। পাতি লেবুর রংটি একদম সবুজ থাকবে।
তারপর দোকানে এসে পুজো দেবেন, পুজো দিয়ে আপনি নিত্য নৈমিত্তিক যা করেন সেটা করলেন। করার পর কি করবেন, সেই লেবুটিকে দুই হাতের মধ্যে রেখে জোর হাত জোর করে আপনার দোকানে যাতে কাস্টমার আসে, আপনার দোকানে যেন বেচা কেনা বাড়ে, আপনার দোকানে যত শত্রুর নজর আছে সেগুলো যেন কেটে যায়, সেগুলি মনে মনে আপনি স্মরণ করতে থাকুন। তারপর কি করবেন, তারপর আপনি সেই পাতি লেবুটাকে সেই পাতি লেবুটাকে চারটি ভাগ করুন, কোনো চাকু কিংবা কেচি কিংবা কোনো কিছু দিয়ে সেই একটি লেবুকে চারটি ভাগ করুন। চারটি ভাগ করে আপনার দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে আপনি যেখানে বসে টোটকাটি করছেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের কোনাগুলো একটু খেয়াল করুন, চারটি কোনায় চারটি লেবুর অংশ, টুকরো অংশটুক দিয়ে দিন। কি করবেন, সপ্তাহে শনিবার কিংবা বৃহস্পতিবার এই দুই দিনের যে কোনো একটি দিন করুন। এই সপ্তাহে করলেন, সামনের সপ্তাহে যদি শনিবার আগের সপ্তাহে করে থাকেন, পরের সপ্তাহে শনিবার সেই সেম পদ্ধতি সেম উপায় করতে থাকুন। দেখবো আপনার ব্যবসা কি করে আটকে থাকে, ক্রেতা আপনার দোকানে কিভাবে না আসে। বিশ্বাস, ভক্তি ও পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে আপনি যদি করেন না, ফল আপনি পেতে বাধ্য। দর্শক বন্ধু, বললাম ব্যবসা বাণিজ্য ক্রেতা দোকানদারদের জন্য এই বিশেষ এই টোটকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।